আধার কার্ড ডাউনলোড দুই হাজার পঁচিশ আপনার মোবাইল থেকে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আধার কার্ডটি আপনি কিভাবে ডাউনলোড করবেন আপনার নিজের মোবাইল থেকে অতি সহজেই কয়েক মিনিটের মধ্যে আপনার আধার কার্ডের কপি ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, কোনো কারণে আপনার আধার কার্ডটি হারিয়ে গেলে অথবা নষ্ট হয়ে গেলে অথবা হঠাৎই আপনার আধার কার্ডটি দরকার পড়লে সেক্ষেত্রে আপনি এই ডাউনলোডের কাজটি করতে পারবেন। সেই ডাউনলোড করা কপি প্রিন্ট আউট করে আপনি সেটিকে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন সরকারি কাজের ক্ষেত্রে সরকার এটিকে ভ্যালিড দেবে। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আধার কার্ডটি ডাউনলোড করার জন্য প্রথমে গুগল ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে মাই আধার লিখে সার্চ করলে প্রথমে ইউআইডিএআই এর সাইটটি চলে আসবে। সেই সাইটে আপনাকে ক্লিক করতে হবে। তো এই সাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই লিঙ্কেও ক্লিক করে আপনারা সরাসরি প্রবেশ করতে পারবেন। তো মাই আধারের সাইটটি খুলে গেলে দেখতে পাবেন welcome to my Aadhaar পেজটি নিচের দিকে স্ক্রল ডাউন করতে দেখতে পারবেন প্রথমেই রয়েছে ডকুমেন্ট আপডেটের পর রয়েছে ডাউনলোড আধার। তো আপনাকে ডাউনলোড আধার অপশনে ক্লিক করতে হবে। এরপর পরের পেজটি চলে আসবে। এরপর ডাউনলোড করার অপশন চলে আসবে। আপনারা তিনভাবে ডাউনলোড করতে পারবেন। আধার নম্বরটি দিয়ে, দ্বিতীয়টি এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে। বন্ধুরা, আপনারা যারা প্রথম আধার কার্ডে অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাদের কাছে এনরোলমেন্ট নম্বরটি হবে, সেই নম্বরটি বসেও আপনারা আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনার কাছে ভার্চুয়াল আইডি নাম্বার থাকে তাহলে এটি বসেও আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এন্টার আধার নম্বরের জায়গায় আপনার বারো ডিজিটের আধার নম্বরটি বসিয়ে এর নিচে আপনারা ক্যাপচা কোড দেখতে পাবেন। সেম টু সেম ক্যাপচা কোডটি বসিয়ে দিতে হবে। ক্যাপচা কোড না বুঝতে পারলে আপনার ডান দিকে তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করলে ক্যাপচা কোডটি চেঞ্জ হয়ে যাবে। ক্যাপচা কোডটি সঠিকভাবে বসিয়ে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনার আধার কার্ড নম্বরে লিঙ্ক মোবাইল নম্বরে সিক্স সংখ্যার একটি ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার আধার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। Congratulation, your Aadhaar card has been successfully downloaded. Aadhaar card open করার জন্য আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটিতে এখানে বলা হয়েছে the Aadhaar letter P D F password will be in eight characters, combination of the first your first four letter of your name as in Aadhaar in capital letters and year of birth in year format. Example, your name is Anish Kumar, your year of birth is nineteen eighty-nine. Then your e-Aadhaar password is Anish nineteen eighty-nine. অর্থাৎ আপনার যদি নাম হয়ে থাকে অনিশ, তো আপনার যে কোনো নাম হতে পারে, তার আপনার নামের প্রথম যে ফোর লেটার আছে ফোর লেটারটা ক্যাপিটালে দিতে হবে। আর আপনার যেটা হচ্ছে বার্থ ইয়ার, মানে জন্মসালটা যে আছে সেই জন্মসালটা কিন্তু আপনাকে ফোর ডিজিটে লিখতে হবে। এটাই আপনার পাসওয়ার্ড হবে।
আপনার মোবাইলে ডাউনলোড করা পিডিএফ ফাইলটি খুলে পাসওয়ার্ডটি বসালে আধার কার্ডের কপি আপনারা দেখতে পারবেন। সেই কপিটি আপনি কালার প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে নিতে পারেন। সেই কার্ডটি আপনি অফিসের কাজেও ব্যবহার করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পেলেন কিভাবে আধার কার্ডটি ডাউনলোড করতে হয়। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার সাথে সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। আর এই রিলেটেড কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব এই চ্যানেলে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বাই বাই।